হ্যালো, কি করছো? কেমন আছো? হ্যাঁ, খাওয়া দাওয়া করেছো?
কি ব্যাপার, সবসময় ফোনে ব্যস্ত? এত ফোনের কথা কার সাথে বলো? ঘরে কাজকর্ম নেই? দাও ফোনটা দাও, ফোনে আর হাত দেবে না, আজ থেকে ফোন আমার কাছে থাকবে। কাজকর্ম বাদ দিয়ে সবসময় ফোনে ব্যস্ত থাকতে হয়। খাবার নিয়ে এসো, খুব খিদে পেয়েছে।
পারবো না আমি, তোমার খাবার তুমি নিজে নিয়ে খাও গা।
যেটা বলছি শোনো, হ্যাঁ যাও। তোর রাগ আমার ওপর, খাবার ওপর নয়। আমাকে যখন খেতেই দিবি না তাহলে এনে দিলি কেন?
আমার ইচ্ছা হয়েছে আমি ফেলে দিয়েছি, তুমি কি মারবে আমাকে? মারো।
<laughs> তোকে মারবো? তোকে মারলে তো আমারই লাগবে, আর লাঠি দিয়ে মারবো মারার জায়গা নাই। ঠিক ঠিক কথাকার, খাবারটা নষ্ট করে দিলি, দুপুরে খাবারটা খাওয়াই হলো না। এই জিনিসটা বের করুন।
জিনিসটা
এই জিনিসটা প্যাক করে দিন।
ঠিক আছে দাদা।
আচ্ছা, এই গিফটটা বউয়ের জন্য নিয়ে যাচ্ছি, বউ আমার বিশাল খুশি হবে। যাই। দাদা, একটা রুটি আর 10টা রসগোল্লা প্যাক করে দিন তো। ঠিক আছে, দিচ্ছি আমি।
এই নিন দাদা।
কত হলো?
এই 55 টাকা।
আচ্ছা, এই নিন।
ঠিক আছে দাদা, ঠিক আছে, আসবেন।
আচ্ছা।
আসছে না কেন এখনো? কি ব্যাপার, অনেক দেরি হয়ে গেছে। এ কি, এখন তোমার আসার সময় হলো?
কি ব্যাপার, আমার সব পছন্দের খাবার রান্না করেছো?
কেন, আমি তোমার পছন্দের খাবার রান্না করতে পারি না?
আমার পছন্দের খাবার তৈরি করার জন্য thanks. আমি ভেবেছিলাম তুমি আমার উপর রাগ করে আছো, আজ আর রান্না করবে না, তাই তোমার জন্য বাজার থেকে খাবার নিয়ে এলাম। এই নাও খাবারটা ধরো, এবার আমি বসি। কই কই, হাত ধোয়ার জায়গাটা দাও। খুব সেন্ট বেরোচ্ছে বুঝলে, রান্নাটা মনে হয় খুব ভালোই হয়েছে, টেস্ট মনে হয় হেভি হবে।
মজা তো হবেই, এটাই তো তোর শেষ খাওয়া।
এই, তুমি এত মনে মনে কি ভাবছো?
কই না তো, আমি কি ভাবছি ওকে বুঝতে দেওয়া যাবে না।
আর শোনো, দুপুর যা হয়েছিল তার জন্য সরি, কিছু মনে করো না। আর আমরা এসে একসঙ্গে খাবারটা ভাগাভাগি করে খাই।
না না, সরি বলার কি আছে, আমি তোমাকে সরি বলবো। স্বামীর আগে কখনো স্ত্রী খায়? এসেই খাওয়া শুরু করে দেবে, তা না বক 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 করছে।
কি ভাবছে এত? মাঝে মাঝে কোথায় যেন হারিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না। এই, কি ভাবছি কি মনে মনে?
না না, আমি ভাবছি কাল কি রান্না করব।
ও আচ্ছা,
একবার খা, খেলেই টের পাবি।
হুম, ঠিক আছে। শোনো, তুমি আমাকে খাইয়ে দেবে আর আমি তোমাকে খাইয়ে দেবো। মাঝে মাঝে কোথায় যেন হারিয়ে যাচ্ছে, বুঝতে পারছি না, কিছু তো একটা চলছে আমার সাথে।
ঠিক আছে, এই পাশটা আমি তোমাকে খাইয়ে দেবো আর এই পাশটা তুমি আমাকে খাইয়ে দেবে।
ও যেখানে আমাকে খাইয়ে দেবে বলছে, তাহলে কোনো অসুবিধা নেই, খাওয়া যেতেই পারে। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, খাইয়ে দাও তাহলে।
ঘরে ফোন এসেছে, আমি আসছি একবার। এই, তুমি এখন ফোন করেছো কেন?
আর হ্যাঁ, তুমি কি খাবারটা
হ্যাঁ, অনেক কষ্ট করে বুঝিয়ে খাবারটা শুরু করিয়েছি। আর রাত 10টার সময় তুমি আসছো তো?
কই গো, কে ফোন করেছে?
বাবার ফোন, তুমি খাও, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
বাবার সাথে কি কথা বলে কি জানে।
অনেকদিন পর আমার পছন্দের খাবার খেলাম, খুব ভালোই লাগলো।
ও মা, তুমি সব খাবার খেয়ে ফেললে?
হুম। বাজার থেকে যে খাবারগুলো এনেছি সেগুলো খেয়ে নিয়ে তুমি ঘরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
চলে এসেছো? আজ তুমি আমাকে আমার পছন্দের খাবার রান্না করে তুমি খাইয়েছো, তাই তোমাকে গিফট হিসেবে কিছু দিতে চাই।
তাই নাকি? তবে দাও। কি ব্যাপার, এখনো বিষের কাজ হচ্ছে না কেন?
আমার গলায় আটকে যাচ্ছে, কি হচ্ছে বুঝতে পারছি না।
কি হলো? দাও তোমার গিফট।
মনে হচ্ছে আমাকে বেশ খাওয়া হয়েছে।
কি হলো, কেমন লাগছে তোমার?
অনেক ভালো লাগছে। তুমি আমাকে খাবারের সঙ্গে বিষ খাইছো তাই না?
হ্যাঁ, আমি তোমাকে বিষ খাইয়েছি। আর একটু কষ্ট করো, সারা জীবন তোমাকে কষ্ট করতে হবে।
তো একটু পর আকাশে বাতাসে আর কিছু দেখতে পাবো না। তুমি আমার কথা শুনে হাসছো। তুমি যার কারণে আমাকে বিষ খাইয়েছো সে যেন আমার মধ্যে তোমাকে কষ্ট দেয়। আমি বিছানায় ছটফট করছি, তোমার কি একটু মায়া দয়া হচ্ছে না?
আমার না তোমার প্রতি কোনো মায়া দয়া নেই।
মা গো, তুমি শুনতে পাচ্ছ আমার কথা? আজ তোমার কথা শুনতে গিয়ে তোমার বৌমা তোমার কাছে পাঠিয়ে দিচ্ছে মা।
চলো, কেউ দেখার আগে আমরা এখান থেকে পালিয়ে যাই।
না, আমি তোমার সাথে পালাইতে পারবো না।
কেন?
কোনোদিন যদি আমার চাইতে ভালো ছেলে পাও তাহলে ওই ভাইয়ার মতো বিষ খাইয়ে আমাকে রেখে চলে যাবে। সো ওই ভাইয়ার কষ্ট আমি আর দেখতে পাচ্ছি না। তোর মতো মেয়ের সাথে আমি পালাবো? আমার মাথা খারাপ হয়েছে? বিষ খেয়ে মরার ইচ্ছা আমার নেই। ওকে,
তুমি এইভাবে বলছো কেন? আমি তো মরে যাব।
ছাড় হাত। তোর মতো মেয়েরা যদি মরে যায়, এই ভাই দেখর আর বিষ খেয়ে মরতে হয় না। So good bye.
তুমি আমার সাথে যা করেছো, প্লিজ তুমি আর অন্য কারোর সাথে করো না। এখন আর কেঁদে কোনো লাভ নেই। আমি আর চোখে দেখতে পাচ্ছি না কেন?
ভালোবাসা পাওয়ার জন্য নিজের স্বামীকে বিষ খাইয়ে মেরে দিলাম।
আপনি কাউকে অবহেলা করা মানে আপনিও কারো কাছ থেকে অবহেলা পাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তাই ভালোবাসুন। আর অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে আপনার প্রিয় মানুষদেরকে শেয়ার করবেন। আর আমাদের ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।